Important uh, Aluchonatskaya Bad news for Awamilik, bad news for Sheikh Hasina family Another bad news and it is one of the, mo the most bad news They've ever received or, or seen or found by anyone and this time directly from the FBI Federal Bureau of Investigation of the United States ডিপার্টমেন্ট নিউজ আমি যদি যে এটাকে কোনোভাবেই আর আমি আমি কিন্তু বারবার বলছিলাম এই কথাগুলা যারা নিয়মিত দেখে থাকেন বারবার বলছি দুর্নীতি করেছেন আপনি গ্লোবালি will be caught eventually and that's what exactly happened this time ladies and gentlemen the fbi they said they have the evidence sajib was a joy laundered 300 more than 300 million us dollars into different country over some sp span of time and he says siphoned means a, a period of time transfer something particularly money আমি বলছিলাম আওয়ামী লীগকে বেশি বাড়াবাড়ি করবেন যুক্তরাষ্ট্রিচিং লাইক ইউরোডিয়া টু আই মিন আপনারা যাগুলো যদি করতেন না কারণ মনে রাখবেন এই এফ কে এটাকে প্রকাশ করা বা পাবলিশ করা বা আনসিল করা এই এই ইনফরমেশন গুলা বিকাশ ইস্ট অ্যাক্রেট ডাকুমেন্ট ক্লাসিফাইড ক্লাসিফাইড ডাকুমেন্ট সো যুক্তরাষ্ট্র সরকারের অনুমতি ছাড়া এফ বি আই করবে না জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতির বাহিরে মিন্স ওয়াট আইন মন্ত্রণালয় বা আইন মন্ত্রী অবিন সেজ সারা অনুমতি ছাড়া এন ইভেঞ্চুয়ালি ইট ইজ আই মিন দেখেন

সাধারণত ডিফেন্স কন্ট্রাক্টের ইলিগাল ট্রানজাকশন গুলা বা কন্ট্রাক্ট গুলা তারা ওভারসি করে বা লুক আফটার করে থাকেন পার্টিকুলারলি সাউথ ইস্ট এশিয়া এশিয়া সাউথ আমেরিকা অল আফ্রিকান কন্টিনেন্ট দিস ইজ ওয়াই দিস অর্গানাইজেশন অ্যান্ড দ্য ওয়ার্ক লাইক ইন ডেপথ অ্যানালাইসিস অফ ডিফেন্স কন্ট্রাক্টস অফ দোজ এরিয়াজ সো ইস ব্যাড নিউজ ফর শেখ হাসিনা এন্ড এবং এখন আর এটা তাকে মুক্তির কোন উপায় আছে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে এখন এফবিআই যদি চার্জ ড্রপ করে না আমরা চাই না থাকে দেখেন নো ডু दट এনি মোর बिकॉज ইজ ওভার ফর देम যতক্ষণ পর্যন্ত এফবিআই বিভিন্ন দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কোম্পানির উপরে ইনভেস্টিগেশন করে এভিডেন্স নিয়ে এভিডেন্স নিয়ে তারা বসে থাকে যতক্ষণ পর্যন্ত তাদের জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতি না পায় ততক্ষণ পর্যন্ত এগুলো আনসেল করা হয় না বা এগুলো ডিক্লাসিফাই করা হয় না ইটস এ ক্লাসিফাইড ডকুমেন্টস কেউ এটা প্রকাশ করতে পারবে না আপনারা জানেন এই ঘটনা নিয়ে কিন্তু

আমি আপনাকে বলতে পারি আমি শোনাই আমি মানি লন্ডারিং ট্রানজাকশন উনি কি বলছেন আমেরিকানা জয় shipping 300 million from bangladesh to the us via cayman island and hong kong what did they do let me tell you what did they do <coughs> because america today, you have to declare the source of the money when you bring any money into the united states i mean um, i mean uh, more than 10000 dollars if you bring more than ten thousand dollars, you have to declare that I, I have the money and I am bringing it to the United States. You have to provide the evidence to the border security or the authority. Hey, I have this money and this is my money. I got it from there. That's the bottom line, right? Even though if, when you go out out of the United uh, States, so when kiko the Cayman Island. the Cayman Island, the owner of Cayman Island, is the British government, and I am the Anwar Chowdhury, former British High Commissioner to Bangladesh. Anwar choudhury from Bangladesh, of the Babul from Silet.

ংল্যান্ড পৃথিবীতে যত দুর্নীতিবাদুটপাটকারী আছে রাজনীতিবিদ আমলাদ থেকে শুরু করে ব্যবসায়ী সবাই কিন্তু এই জায়গাগুলোতে টাকা রাখে এবং ওই দেশগুলাকে তারা বেছে নেয় রাইট ওয়াই বিকজ এখানে ডিক্লেয়ার করতে হয় না সোর্স অফ দ্য মানি দুবাই তো এটা আছে বর্তমানে আমি যতটুকু জানি আপনার দেখেন এটা থেকে করেছেন এবং তারা কি করেছে এবং টোয়েন্টি অফ ডিসেম্বর তারা এবং এফ বিআই সাবমিটেড এভিডেন্স জেনেমেন যারা এফ কে জানেন আমেরিকা কে জানেন ইসলামে যাওক ইস এ ডিজাস্টার ব্যাড নিউজ ফর শেখ হাসিনা ফ্যামিলি এন্ড ফর এন্টায়ার ডাইনাস্টি দ্যাটস ইট অতি ফল কি হতে পারে শেখ হাসিনার অতি যুক্তরাষ্ট্রের সাথে তার পরিণতিটা ডেকে আনছে আজকে আবারও ভারতে বসে মনে রাখবেন যুদ্ধ ঘোষণা করেছেন ভারত এবং আওয়ামী লীগ আপনি শান্তি থাকতে পারবেন এজন্য বলছিলাম যে শেখ হাসিনার পতনের মূল কারণ হল আমার মতো একজন অ্যাডভাইজার আওয়ামী ছিল না আমার মতো একজন মানুষ আওয়ামী লীগের শেখ হাসিনার ছিল না অথবা আওয়ামী লীগে ছিল না

ওয়ারেন বাফেট সারা পৃথিবী কিনতে পারে এই দেশের সাথে আপনি তুলনা করেন এই দেশের সাথে খেলতে আসবেন আপনি কিসের ভিত্তিতে খেলতে আসেন আপনি প্রত্যেকটা জিনিসের র্যাঙ্কিং এ এক মিলিয়ন পার্সেন্ট পিছনে আমেরিকা থেকে এই দেশের সাথে খেলতে চান আপনি

Or, or or toxic woman in your family as a wife, you done you fucked. Sorry for my language. You cannot bounce back because these are the cancer of your family. So in Jonah bar see if you see someone a serious toxic in your family as a wife, if you can get rid of her immediately. If you do not because you got kids, you have to keep her. ং সামথিং লাইক দ্যাটিক এবং আজকে অনেক বড় বড় বক্তব্য দিয়েছেন আমি আমেরিকাকে বয় পাই না এই করি না সেই করি না কোথাও যেতে পারছেন দেখেন আপনি প্রাইম মিনিস্টার শেখ কথা বলছি যদি যদি আমেরিকাকে চ্যালেঞ্জ না করতেন অন্তত আজকে আপনি ইংল্যান্ডে থাকতে পারতেন

American administration, particularly DOG that come to America, but Department of Justice, how they will pursue that, or if they are going for prosecute him for this money laundering, and if anything happens, that there are some laws, then he is in trouble. Absolutely. Not only in the United States, but also around the world and in Bangladesh, too. So think about that. And when it came, when the FBI involved in it, it means there is an interest of the United States. There is. তারা বলছে লন্ডন আজকে আপনাদেরকে একটা বক্তব্য দিই নো ওয়ান ক্যান স্টপ মি আল্লাহ থ্যাংক ইউ সো মাছ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ শব্দ বলি বা মানে বক্তব্য দিই সেটা হলো যে পৃথিবীর কোনো ধরনের টাকা পাচারকারী আমেরিকার আত্মার বাইরে নয়

স্টেট ডিপার্টমেন্ট এদেশের যে ফরেন সেক্রেটারি বা আমরা ফরেন মিনিস্ট্রি বলি অন্যান্য আমেরিকাতে আমরা ইংল্যান্ডে আমরা বলি ফরেন অফিস ফরেন অফিস মিন্স ফর পররাষ্ট্র মন্ত্রণালয় এফসিও বলে ইংল্যান্ডে আর এখানে বলে স্টেট ডিপার্টমেন্ট বিশ্বাস করেন এদেশের যত প্লেন আছে স্টেট ডিপার্টমেন্টের আর হেলিকপ্টার আছে অনেক দেশের এগুলো নাই বড় বড় দেশের নাই বড় বড় বিখ্যাত দেশের বিশ্বাস করেন এতটা পাওয়ারফুল দিদি হাউ দিস ইজ হাউ দে অপারেট দেয়ার স্টাফ এবং দিস গাই ইজ ইন ট্রাবল রাইট নাও দে সেইড এভিডেন্স Evidence It's not the suspect or su there's a the suspicious activities. They provided evidence and well documented evidence. Now think about that. If it is not true, what could happen? How so, joy could bounce back and go over the State Department or sorry DOG I mean, Department of Justice. FBI. <laughs> আপনি যে কয়েক কোটি কয়েকশো কোটি টাকা নিতে চান ওয়ার্ল্ড ব্যাঙ্ক আপনাকে সেই কয়েকশো কোটি টাকা ঋণ দিবে বাংলাদেশের কিন্তু কেন এই সহযোগিতা করতে চাইছে ওয়ার্ল্ড ব্যাঙ্ক কি মনে হচ্ছে আপনাদের তাদের স্বার্থ ছাড়া কি তারা এখানে আসে প্রিয়দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আপনাদের কি মনে হচ্ছে বাংলাদেশকে ঋণ দিতে চাই দরিদ্র দেশগুলোর জন্য ঋণ সহায়তা ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক প্রতিষ্ঠানটি জানিয়েছে দরিদ্র দেশগুলোকে একশো বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়া হবে শুক্রবার ছয় ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে বিশ্বব্যাংকের এক মুখপাত্র এএফপিকে জানান দরিদ্র ও বিপদাপন্ন দেশগুলোকে একশো বিলিয়ন ডলার অনুদান ও ঋণ সহায়তা দেয়া হবে ঋণ এবং অনুদানের জন্য প্রতিষ্ঠানটি ইতিমধ্যে প্রায় বিলিয়ন ডলার সংগ্রহ করেছে তিনি বলেন গত তিন বছর তহবিল সংগ্রহের প্রায় বিলিয়ন থেকে সামান্য বৃদ্ধি করা দাতা দেশগুলো ব্যাংকের ব্যাতি ঋণ পরিশোধের জন্য তেইশ দশমিক সাত বিলিয়ন ডলার করার প্রতিশ্রুতি দিয়েছে এটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডি নামে পরিচিত প্রতিবেদনে বলা হয়েছে এই ঋণ দু সাল থেকে তিরানব্বই বিলিয়ন ডলার এবং তো সামান্য বাড়িয়েছে একশো বিলিয়ন ডলার করা হয়েছে আইডি প্রধানত বিশ্বের আটত্তরটি দরিদ্রতম দেশকে অনুদান সহায়তা দিয়ে থাকে এখাতে কোভিড উনিশের প্রভাবে অর্থনৈতিক ক্ষতি থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন অন্তর্ভুক্ত রয়েছে বিশ্বব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ কার্যক্রম আইডি এ প্রকল্পে যুক্তরাষ্ট্র জাপান যুক্তরাজ্য জার্মানি সহ ইউরোপীয় বেশ খাতে চার বিলিয়ন অর্থায়নের ঘোষণা দিয়েছে এছাড়া নরওয়ে এবং স্পেনসহ বিভিন্ন দেশও অর্থায়ন উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আপনাদের মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যোগ্য মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজবি শনিবার সাত ডিসেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বান্ড ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছাত্র আন্দোলন আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন রিজবি বলেন পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য কান্না করছে পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা নির্ধারকরা এবং আরও অনেকেই বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনেরা বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে এ ধরনের ডাহা অসত্য মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না তাই এখন হিংসা প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচার চালিয়ে যাচ্ছে তারা যে ভারতকে আমরা সাংবিধানিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জানতাম অনেক জ্ঞানী গুণী মানুষের দেশ হিসাবে জানতাম সেই দেশটিকে এখন মনে হচ্ছে সেখানে হিংস্র ঘাতক এবং প্রচণ্ড রক্তপিপাসু মানুষেরা বাস করে পার্শ্ববর্তী দেশের কঠোর সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র বলেন ওরা ভারত এত দূর গেছে আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে পতাকা সেই পতাকা ছিঁড়ে ফেলেছে কূটনৈতিক নেতাদের গায়ে হাত তুলেছে ভিয়েনা কনভেনশন অনুযায়ী ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ইন্টারপোল সম্মেলনে যোগ দিতে যুক্ত রাজ্য যাচ্ছেন মানে ইংল্যান্ডে যাচ্ছেন এই আইজিপি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বাংলাদেশ মোহাম্মদ মইনুল ইসলাম ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশনে যোগ দিতে শনিবার দুই নভেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন আইজিপি সম্মেলনে দুই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রতিনিধি দলের ওপর সদস্য হবেন পুলিশ হেডকোয়ার্টার্সের এ আইজি আলী হায়দার চৌধুরী চার দিনব্যাপী সাত চার নভেম্বর ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশন যুক্তরাজ্যের গ্লাস্কো শহরে অনুষ্ঠিত হবে ইন্টারপোলের একশো ছিয়ানব্বইটি সদস্য দেশের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করবেন অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কানাডা চীন মালয়েশিয়া অস্ট্রেলিয়া তুরস্ক কাতার জার্মানি মালদ্বীপ দক্ষিণ কোরিয়া আরও অনেক দেশ থাকবেন এই সভায় অনুষ্ঠিত ওরা থাকবেন এছাড়া বাংলাদেশ পুলিশ এবং অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের মধ্যে দ্বিপাক্ষিক পুলিশি সহযোগিতা সংক্রান্ত সমঝোতা সংক্রক স্বাক্ষরিত হবে এর ফলে বাংলাদেশ পুলিশের বৈশ্বিক পুলিশি সহযোগিতার নতুন দ্বার উন্মোচিত হবে ইন্টারপোলের এবারের সাধারণ অধিবেশনের বায়োমেট্রিক ফ্রন্টলাইন সক্ষমতা এআই এবং পুলিশিংয়ের ভবিষ্যৎ টেকসহ বহুপাক্ষিকতা একটি সম্মানিত বিশ্ব নিরাপত্তা স্থাপত্য ও আইন প্রয়োগকারীদের নেতৃত্বে ভবিষ্যত চারটি প্রধান ইন্টারেক্টিভ প্ল্যান থাকবে যা সংস্থা বৈশ্বিক অপরাধ ও আন্তর্জাতিক